হ্যালো, আসসালামু আলাইকুম এভরিওয়ান, কি অবস্থা সবার? সবাই কেমন আছেন? আমিও আলহামদুলিল্লাহ ভালো আছি। আজকে সকাল থেকে আকাশটা কেমন মেঘলা মেঘলা ছিল, তো এই ওয়েদারে এক কাপ চা না হলেই নয়, তাই তো চা বানিয়ে চলে এসেছি আমার বারান্দা। আগের দিন রাতে আমার হাজব্যান্ড কিছু টুকটাক গ্রোসারি শপিং করে এনেছিল, তো সেগুলোকে কিন্তু আমি আর নামাইনি।
এগুলো
এগুলো হচ্ছে আমার সারা মাসের শুকনো বাজার। এবার যেহেতু ঈদে বাড়িতে চলে গিয়েছিলাম, তো এই বাজারটা করতে একটু লেট হয়ে গিয়েছে, তো বাড়ি থেকে এসেই কিন্তু আপনাদের ভাইয়া এই বাজারগুলো আমাকে করে দিয়েছে।
এখানে
এখানে টুকটাক অনেক জিনিসই কিন্তু আমার শেষ হয়ে গিয়েছিল আগে, আবার অনেক জিনিস কিন্তু আমার ঘরে ছিল, যার কারণে আর আনা হয়নি। বাজারগুলো গুছিয়ে এখন চলে যাব দুপুরের রান্নায়। দুপুরে যেহেতু বাসায় আমি একাই খাই, যার কারণে আমার কিন্তু তেমন একটা রান্না করতে একদমই ইচ্ছা করে না। দেখা যায় দু একটা রান্না করলেই আমার জন্য হয়ে যায়। তো এখানে একটু গরুর মাংস মাখিয়ে বসিয়ে দিয়েছিলাম, আর ছেলের জন্য একটু ডিম সেদ্ধ করে নিয়েছিলাম। আমার ভাজা জিরার গুঁড়াটা শেষ হয়ে গিয়েছে, তো ভাবলাম এটাকেও একটু ভেজে গুঁড়ো করে নিই। আজকে ভেবেছিলাম একটু গরুর মাংসটা আলু দিয়ে রান্না করব, যার কারণে কিন্তু আমি কয়েক পিস আলু একটু বড় বড় করে কেটে নিয়েছি। তো সেগুলোর মধ্যে আমি একটু লবণ হলুদ মাখিয়ে নিচ্ছি। অনেকদিন হয়ে গিয়েছে আলু দিয়ে গরুর মাংস খাওয়া হয় না। এই কোরবানি ঈদের সময় কিন্তু প্রচুর গরুর মাংস খাওয়া হয়েছে, কিন্তু সেগুলো শুধুমাত্র ভুনা করে খাওয়া হয়েছে অথবা একদম ভাজা ভাজা করে খাওয়া হয়েছে। আলু আর গরুর মাংসটাকে আমি কষানোর জন্য রেখে আসলাম। তারপর চলে আসলাম এখানে জুস বানাতে। আমার ছেলে এমনিতে মালটাটা খেতে চায় না, যার কারণে ওকে এভাবে করে জুস বানিয়ে দিই আর তার মধ্যে এই মালটার রসটাকে চেপে দিই। তো আজকে আমিও ভাবলাম খাবো। গরমের দুপুরে এরকম ঠান্ডা ঠান্ডা শরবত কিন্তু আমার বাসায় প্রায় প্রতিদিনই হয়। এখানে আমার মাংস রান্নাটা কিন্তু অনেকটাই শেষ পর্যায়ে। তো আমি একটু লবণ চেখে দেখলাম লবণটা হালকা একটু কম হয়েছে, তো তার জন্য একটু অল্প করে লবণও দিয়ে দিলাম। একটু আগে আমি যে জিরাটা ভেজে রেখেছিলাম সেটাকেও ব্লেন্ড করে মাংসের মধ্যে অল্প করে একটু দিয়ে দিলাম। আমার রান্নাবান্না আজকের মতো শেষ। তারপর একটা আইসক্রিম খেয়ে নিলাম। তারপর দুপুর দিকে দেখলাম হালকা হালকা বৃষ্টি পড়ছে। বৃষ্টি দেখে মনে হলো আজকে আমি কেন খিচুড়ি রান্না করলাম না। তো যাই হোক, আমি যেহেতু ভাতটা আগেই রান্না করে ফেলেছিলাম। তারপর দুপুর দিকে আমার শ্বশুরবাড়ি থেকে কিছু জিনিসপত্র পাঠানো হয়েছিল। যেহেতু আমরা ট্রেনে এসেছিলাম আর অনেক বেশি ভিড় ছিল, আমরা কিন্তু তেমন কোনো কিছুই আনতে পারিনি। আমার শাশুড়ি কিন্তু যা পেরেছে হাতের কাছে তাই পাঠিয়ে দিয়েছে। এখানে আমার ছেলের জন্য দেখলাম গরুর মাংসের কোরমা রান্না করে পাঠিয়েছে। আমাদের দুপুরের খাওয়া যেহেতু হয়ে গিয়েছে, এখন এটাকে ফ্রিজে রেখে দিব, রাতে খাবো। কোরবানির ঈদের পর আমাদের বাসার সবারই ফ্রিজের অবস্থা কিন্তু মোটামুটি এইরকম। আমি অনেক কষ্ট করে কিন্তু জায়গা করেছি। তারপর এখানে দেখলাম আমার শ্বশুরবাড়ি গাছের কিছু আম পাঠানো হয়েছে। তো এই বড় আমটা দেখলাম আমার এক হাতের থেকেও অনেক বড়, মানে একটাই প্রায় এক কেজির মতো হবে। তারপর এখানে চলে আসলাম বিকালের নাস্তা বানানোর জন্য। তো এখানে ভাবলাম পাউরুটি দিয়ে ডিম দিয়ে একটা টোস্ট করে ফেলি। মাঝে মাঝে সকালের নাস্তায়ও কিন্তু আমি এটা বানিয়ে থাকি, এটা ভীষণ হেলদি একটি খাবার। আমার ছেলের কিন্তু এটা ভীষণ পছন্দ, যার কারণে কিন্তু মাঝে মাঝে আমাকে এটা বাসায় বানাতে হয়। এর সঙ্গে আমি কিছু আমও কেটে নিয়েছিলাম। বিকেলে নাস্তা শেষ করে আমরা একটু ছাদে চলে গিয়েছিলাম, যেহেতু হালকা হালকা বৃষ্টি হচ্ছিল। ও আমাকে বেশ কয়েকদিন থেকেই বলছিল যে ও ছাতা নিয়ে বৃষ্টিতে ভিজবে, তো আজকে ভাবলাম নিয়ে যাই। তো যাই হোক, আজকের ভিডিওটি এই পর্যন্তই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।